আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু টোট ব্যাগ কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর ডিজাইনার সব টোট ব্যাগগুলো এসেছে, এগুলো কিন্তু অনেক ট্রেন্ডে আছে এখন। সব ভার্সিটি, কলেজ, কোচিং স্কুলের মেয়েরা এগুলো নিচ্ছে। এত স্মার্ট লাগে, এত সুন্দর লাগে। বই খাতা থেকে শুরু করে অফিসের জিনিসপত্র সব কিছু ক্যারি করা যায়। সাইজে কিন্তু এগুলো অনেক বড়, যখন হাতে পাবেন বুঝতে পারবেন এগুলো কিন্তু সাইজে অনেক বড়। Long belt, long belt, short belt আছে। এগুলো টোট ব্যাগগুলো নতুন এসেছে, একদম লেটেস্ট এই টোট ব্যাগগুলো স্কুল, কলেজ, ভার্সিটি, কোচিং সব জায়গায় নেওয়া যায়। বই খাতা সব কিছু ক্যারি করা যায়। এছাড়াও অফিস গোয়িং যে আপুরা আছে তারাও কিন্তু এগুলো অনেক নেয়। তো মাশাআল্লাহ এগুলো অনেক অনেক চাহিদা, সবাই নিচ্ছে, সবাই পছন্দ করছে। আপনাদের জন্য অনেক অনেক কালেকশন আনা হচ্ছে, অনেক কালারফুল, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আনা হচ্ছে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রাইস লিখে দিয়েছি দুইশো নিরানব্বই টাকা করে অফার প্রাইসে দেওয়া হচ্ছে টোট ব্যাগগুলো। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমাদের একশোটার বেশি ডিজাইন আছে। আমাদের ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সবই আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। অর্ডার করতে হলে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগ আসছে, সবগুলো অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়েই দিবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পেয়ে যাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। এত সুন্দর ডিজাইনের সব ব্যাগ কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এত সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। টোট ব্যাগগুলো মাশাআল্লাহ অনেক জায়গা, ভেতরে অনেক স্পেস, অনেক কিছু নিতে পারবেন। এগুলো মাশাআল্লাহ অনেক জায়গা আছে, ভেতরে অনেক কিছু নিতে পারবেন। মাত্র দুইশো নিরানব্বই টাকা করে দেওয়া হচ্ছে। এত সুন্দর সুন্দর ডিজাইনের টোট ব্যাগগুলো মাশাআল্লাহ, এগুলো অনেক ধরনের কালেকশন নিয়ে আসা হয়েছে। এছাড়া আমাদের কিন্তু সবচেয়ে হিট কালেকশন হলো একশো নিরানব্বই টাকার ব্যাগ। একশো নিরানব্বই টাকার ব্যাগের তো কোনো অফারই নেই, মানে একশো নিরানব্বই টাকার ব্যাগ এত এত পছন্দ করেন আপনারা, আপনাদের জন্য এত সুন্দর ডিজাইনের ব্যাগ এত এত অফারে দিচ্ছি আমরা। আপনাদের জন্য কিন্তু আমরা অফার প্রাইসটা একশো নিরানব্বই টাকায় রেখেছি। আপনাদের জন্য নতুন নতুন অনেক অনেক কালেকশন এনেছি, সবগুলোরই ভিডিও ছবি দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা করে। যেটাই নেন না কেন প্রাইস সেম, একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আপনাদের জন্য নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইনের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট পাবেন, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগ এতটা সুন্দর, এতটা কোয়ালিটিফুল, মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে দিচ্ছি। ভাবা যায় একশো নিরানব্বই টাকা এত সুন্দর পার্টি ব্যাগগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে। একশোটার বেশি ডিজাইন আছে, সবগুলোই কিন্তু ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। সাইজেও কিন্তু এগুলো বড়। তো প্রতিটা ব্যাগে ডিজাইনে ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা সবাই মিলে একসাথে অর্ডার করতে পারেন। তাহলে এক ডেলিভারি চার্জে আপনারা সব কিছু নিয়ে নিতে পারবেন। এক ডেলিভারি চার্জে সব কিছু একসাথে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সবগুলো ব্যাগের ছবি ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। মাশাআল্লাহ, আমাদের ব্যাগ, প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। একশো নিরানব্বই টাকা এত সুন্দর ডিজাইনের ব্যাগ পাচ্ছেন আপনারা, এত সুন্দর সুন্দর কালার পাচ্ছেন। প্রতিটা ব্যাগের কত কত কালার আছে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ব্যাগ, মাত্র একশো নিরানব্বই টাকায় পাচ্ছেন। লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু একসাথে পাচ্ছেন। পছন্দ মতো ব্যাগগুলো দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারবেন। পুরো বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দ মতো কালেকশনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এই ব্যাগগুলোর সাথেও কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে, এগুলোও কিন্তু আপনারা সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালেকশন, ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন হচ্ছে, প্রতিটা ব্যাগ ভিডিও ছবির মাধ্যমে দেখানো হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। আমাদের কিন্তু একশো নিরানব্বই টাকায় শুধু ব্যাগ না, পার্টি হিজাব, ব্লাউজ কালেকশন, শীতের জুতা, অনেক অনেক ব্যাগ সব কিছু পাবেন। অনেক অনেক অফার প্রাইসে দিচ্ছে আপনাদের জন্য। নতুন নতুন অফার প্রাইস কিন্তু আপনাদের একশো নিরানব্বই টাকা ব্যাগ, হিজাব, তারপরে শীতের জুতা, ব্লাউজ, এগুলো সবই দিচ্ছি। এগুলো ব্যাগগুলোর ভিতরেও কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে, তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে। প্রতিটা ব্যাগের ভিতরে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালেকশনগুলো আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে।
ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব। ডেলিভারি বয় আপনার বাসা, আপনার এলাকায় যেয়ে দিয়ে আসবে, তখন সব কিছু চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয়ের সামনে সব কিছু চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। পছন্দ মতো ব্যাগগুলো ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার করে দিবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। সবগুলো ব্যাগের ভিডিও ছবি দিয়ে দিয়েছি। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে।